হরে krishna, রাধে রাধে বন্ধুরা, আমাদের vrindavan premi nitai চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের বলবো যে বৈশাখ মাসে চন্দন যাত্রা কবে থেকে শুরু হচ্ছে এবং কতদিন পর্যন্ত চলবে এবং এই চন্দন যাত্রার কী মাহাত্ম্য রয়েছে, তো সেই সব বিষয়ে আজকে আপনাদের বিস্তারিত জানাবো। তো তার আগে যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন এবং নিত্য নতুন ভিডিও দেখার জন্য। কারণ আমাদের চ্যানেলে রয়েছে বৃন্দাবনে অনেক সুন্দর সুন্দর ভিডিও, আপনারা সেগুলোও দেখতে পারবেন। আর যারা বন্ধুরা বৃন্দাবনে আসতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দেবো। আমাদের এখানে থাকার ব্যবস্থাও রয়েছে এবং তিন টাইম krishna প্রসাদের ব্যবস্থাও রয়েছে। এছাড়া বৃন্দাবনের সমস্ত মন্দিরগুলো, রাধাকৃষ্ণের জন্মভূমি, লীলাভূমি, এগুলো আপনাদেরকে খুব সুন্দর করে দর্শন করানো হবে। হরি বল। আর যারা বন্ধুরা অক্ষয় তৃতীয়া যে 30 তারিখে পড়েছে, 30 এপ্রিল বুধবার, তো এই দিন থেকে তো চন্দন যাত্রাও শুরু হচ্ছে। তো এই দিনে পরিক্রমা মার্গে আমরা কিছু ভক্তদেরকে ফল জল এগুলো বিতরণ করব। তো আপনারা যদি সেবা রাশি পাঠাতে চান, অর্থ সহযোগিতা করতে চান, আপনারা অক্ষয় পুণ্য ফল লাভ করতে চান দানের মাধ্যমে, তো আপনারা পাঠাতে পারেন। তো এখন বন্ধুরা দেখুন, আপনাদেরকে বলবো যে চন্দন যাত্রা কি করে প্রথম শুরু হয়েছিল, চন্দন যাত্রা কেন পালিত হয়। দেখুন, চন্দন হলো শীতলতা প্রদানকারী, এর মধ্যে একটা গুণ রয়েছে চন্দনের। কি হয়, চন্দন শরীরকে ঠান্ডা করে। তো এই যে বৈশাখ মাস, এই সময় কি হয়, সূর্য মেষ রাশিতে অবস্থান করে। তো এই সময় গরমে এত বেড়ে যায়, গরমের তাপ আপনারা দেখেছেন হয়তো দুপুরবেলা যে 11টা 12টার সময় আপনারা যদি নিজেরাই বাইরে বেরোন তো কত তাপ দেখুন, শরীর মনে হয় যেন গা জ্বালা পোড়া করে। তো এক সময় কি হয়েছিল, পুরী শ্রীক্ষেত্রে, পুরী ধামে জগন্নাথ দেব একবার কি করেছিলেন না, সেখানে রাজা ইন্দ্রদ্যুম্ন, তো রাজাকে স্বপ্ন দিয়েছিলেন যে ওনার এই যে এত গরমে হ্যাঁ গা জ্বালা পোড়া করছে, তো তিনি স্বপ্ন দিয়েছিলেন ইন্দ্রদ্যুম্নকে যে মলয় পর্বত থেকে মলয় চন্দন নিয়ে এসে ভগবানের শ্রীঅঙ্গে লেপন করার জন্য। এতে কী হবে দেখুন, চন্দন এমনিতে একটা সুগন্ধি দ্রব্য এবং একে আরও সুগন্ধ করার জন্য কি করা হয়, এই চন্দনের সাথে যদি কর্পূর এবং অগুরু মিশ্রিত করে যদি চন্দনটা ভগবানের শ্রীঅঙ্গে লেপন করা হয় তাহলে ভগবান আরও বেশি প্রসন্ন হন। এবং এতে এত মানে মহিমা রয়েছে, তো আপনারা এখন সব মহিমাগুলো আপনাদেরকে ধীরে ধীরে শোনাবো, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো তারপর উনি স্বপ্ন দিয়েছিলেন ইন্দ্রদ্যুম্নকে, তো রাজা ইন্দ্রদ্যুম্ন তারপর সেই মলয় পর্বত থেকে চন্দন নিয়ে এসেছিলেন। এবং এখন যে শ্রীক্ষেত্রপুর ধামে আপনারা জগন্নাথ মন্দিরের উত্তর পূর্ব দিকে রয়েছে চন্দন সরোবর, নরেন্দ্র সরোবর, সেখানে কি হয়, জগন্নাথ দেবের যে বিজয় বিগ্রহ রয়েছে মদনমোহন এবং তার দুই পত্নী শ্রীদেবী এবং ভূদেবী সকলে কি হয় নৌকা বিহার হয়। দেখবেন ওখানে আপনারা যদি যান এই সময়, এই অক্ষয় তৃতীয়ার সময় চন্দনযাত্রার অনুষ্ঠান হয়, ভগবানকে চন্দন লেপন করা হয় এবং নৌকা বিহার হয় খুব সুন্দর, এবং ভক্তবৃন্দরা সকলে হরিনাম সংকীর্তন করে। এছাড়াও মায়াপুর ধামে হয়, মায়াপুরে যে আপনারা বড় যে ওয়ার্ল্ড বিগেস্ট টেম্পল আমরা জানি, যে পৃথিবীর বৃহত্তম মন্দির যে নির্মাণ হচ্ছে, তার পাশে রয়েছে প্রভুপাদের সমাধি মন্দির, তার পাশে যে একটা পুষ্করিণী রয়েছে, সেখানে কিন্তু ভগবানের নৌকা বিহার হয় রাধা মাধবের, এবং সেখানেও ভগবানের শ্রী অঙ্গে রাধা মাধব অষ্টসখী সবার দেখবেন কত সুন্দর চন্দনের শৃঙ্গার হয়, চন্দন দিয়ে ভগবানকে লেপন করা হয়। ভগবানের যে নয়ন যুগল বাদ দিয়ে সমস্ত শ্রী অঙ্গে ভগবানের মুখমণ্ডল এবং উদর সমস্ত ভগবানের হাতে চরণে সমস্ত জায়গায় এত সুন্দর করে চন্দন লেপন করা হয়, দেখতে অপূর্ব লাগে। তো আমরা বৃন্দাবনে বন্ধুরা আপনাদেরকে যে চন্দন শৃঙ্গার ভগবানের এত অপূর্ব দিব্য দর্শন, সেটা দর্শন করাবো, বৃন্দাবন থেকে আমরা দর্শন করাবো। তো আপনারা ভিডিওগুলো দেখতে থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের কাছে ভিডিওগুলো পৌঁছে যাবে। তো তারপর দেখুন, তারপর থেকেই যখন ইন্দ্রদ্যুম্ন এখান থেকে চন্দন নিয়ে এলেন এবং সেখান থেকে চন্দন যাত্রা অনুষ্ঠান হয় এবং 21 দিন ধরে চলে, ভগবানের শ্রীঅঙ্গে চন্দন লেপন করা হয়, জগন্নাথ দেবের হস্ত মুখমণ্ডলে, হ্যাঁ, তারপরে ভগবানের নাসিকা, ভগবানের উদর, সমস্ত জায়গায় চন্দন লেপন করা হয়। তারপর থেকে ভগবানের শরীর শীতল হয়েছে। তো এতে কী হয়, ভগবানের যেহেতু সন্তুষ্টি বিধান হয়, ভগবানের যেহেতু খুব ভালো লাগে, তার জন্য ভক্তরা যখন করে, তো ভক্তরা এত বেশি ভগবানের কৃপা লাভ করে যে ভগবানের কোনোদিন মানে ভক্তদেরকে কোনোদিন আর নরকে যেতে হয় না। ভক্তরা যদি এভাবে ভগবানকে চন্দন দিয়ে ভগবানের শৃঙ্গার করে, ভগবানের সেবা করে, আর যদি একটা তুলসী পত্র বন্ধুরা আপনারা চন্দন মিশ্রিত করে ভগবানকে দেন, তো এতেও ভগবান খুব বেশি প্রসন্ন হন। আর দেখবেন যে দুটো তুলসী পাতা হয়, যদি দুটো মাঝে একটা মঞ্জুরি থাকে, তো সেই মঞ্জুরি সমেত যদি আপনারা দেন ভগবানকে, এতেও কিন্তু ভগবান অনেক বেশি প্রসন্ন হন। মানে তুলসী মঞ্জুরি সমেত যদি আপনারা ভগবানকে যে তুলসী মঞ্জুরি সমেত যে তুলসী পত্র থাকে সেটা যদি চন্দন মিশিয়ে আপনারা ভগবানকে দেন, তার সাথে যদি বন্ধুরা আপনারা কর্পূর এবং অগুরু দেন, তাহলে কিন্তু সেটা আরও সুগন্ধি দ্রব্য হয়। হ্যাঁ, এটা আপনার শাস্ত্রে উল্লেখ রয়েছে যে চন্দনের সাথে যদি আপনারা কর্পূর এবং অগুরু মিশিয়ে হ্যাঁ ভগবানকে দেন, তাহলে ভগবান আরও বেশি প্রসন্ন হন। আর এই যে ইন্দ্রদ্যুম্নের এই যে ঘটনাটা, এটা রয়েছে কোথায় লেখা রয়েছে? শাস্ত্রে রয়েছে, স্কন্দপুরাণের উৎকল খণ্ডে এই ঘটনাটা বর্ণনা করা হয়েছে। এছাড়া আরও রয়েছে বন্ধুরা, যেমন পঞ্চপাণ্ডবরা রয়েছেন, যে যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব, যে পঞ্চপাণ্ডবরা যখন বনবাসে ছিলেন, তার মধ্যে ওনাদের এক বছর ছিল অজ্ঞাতবাস। তো সেই সময় ওনারা কি করেছিলেন না, যে মৎস্য দেশে বিরাট রাজা রয়েছেন, তো বিরাট রাজার ওখানে ওনারা ছিলেন অজ্ঞাতবাসে। তো বিরাট রাজা প্রথমে জানতে পারেননি। তো বিরাট রাজার পত্নী ছিলেন সুদেবী, তো ওনার ভাই ছিলেন কে? কীচক। কীচক ছিলেন বিরাট রাজার শ্যালক। তো উনি এতই মানে শক্তিশালী ছিলেন যে ওনাকে মারার ক্ষমতা কিন্তু কারোই ছিল না। তিনজনে ছিল, কে কে? ভীষ্মদেব, কর্ণ এবং ভীম। তো একবার কি হয়েছিল, দ্রৌপদী, যিনি দ্রৌপদী কি করতেন, তিনি ওখানে যে বিরাট রাজার রাজ্যে তিনি মালিনী অর্থাৎ ফুল নিয়ে যেতেন, সেবা করতেন, এগুলো করতেন। তো কীচক ছিলেন সেখানে কি সেনাপতি। তো কীচক দ্রৌপদীর প্রতি এত মানে তার দ্রৌপদীর দেখে তিনি মুগ্ধ হয়ে গেলেন এবং তাকে প্রেমের প্রস্তাব দিলেন, কিন্তু দ্রৌপদী তো রাজি হননি। তো তিনি দ্রৌপদীর উপর জোর করতে চেয়েছিলেন। তো এটা যুধিষ্ঠির দেখে তিনি ভীমকে আদেশ দিয়েছিলেন যে কীচককে বধ করার জন্য, তো ভীম কীচককে হত্যা করেছিলেন। আর বিরাট রাজা দেখলেন যে কীচক তো অন্যায় করেছে, ঠিক আছে ওকে হত্যা করা হয়েছে, কিন্তু ওকে হত্যা করার মতো শক্তি তো কারো নেই। উনি জানতেন যে কোন তিনজনের আছে, হ্যাঁ, ভীষ্মদেব, কর্ণ আর ভীম। তো তখন তিনি ভাবলেন যে কে হত্যা করেছে, তখন জানলেন যে এখানে 5 ভাই রয়েছে। তখন উনি বুঝতে পেরে গেলেন যে এনারা আর কেউ নয়, এরা পঞ্চপাণ্ডব। এবং তারপর থেকে কী হলো, ওই পঞ্চপাণ্ডবের সাথে বিরাট রাজার একটা বন্ধুত্ব তৈরি হলো। এবং তারপর পঞ্চপাণ্ডবের অর্থাৎ যুধিষ্ঠির সকলের নির্দেশে বিরাট রাজা কী করলেন না, krishna বলরামকে তারা নিমন্ত্রণ করলেন এবং উনিও কিন্তু চন্দন যাত্রা শুরু করলেন যে ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য এই সময় অক্ষয় তৃতীয়া থেকে 21 দিন চন্দন যাত্রা পালন করলে ভালো। এবং উনিও চন্দন যাত্রা পালন করলেন এবং ভগবানের শ্রীঅঙ্গে চন্দন লেপন করলেন এবং নৌকা বিহার করলেন, হ্যাঁ, সবাইকে নিয়ে। তো উনিও এটা করেছিলেন। আর বন্ধুরা আরেকটা ঘটনা রয়েছে, যিনি ছিলেন চৈতন্য মহাপ্রভু। আমরা জানি যে কলিযুগে যুগধর্ম হরিনাম সংকীর্তন প্রচারের জন্য যে রাধাকৃষ্ণ মিলিত স্বরূপ বিগ্রহ, যে চৈতন্য মহাপ্রভু রাধাকৃষ্ণ মিলিত স্বরূপ, তিনি কোথায় প্রকট হয়েছেন? নবদ্বীপে। আমরা জানি নদিয়ার নবদ্বীপে। তো চৈতন্য মহাপ্রভু গুরুদেব ছিলেন কে? ঈশ্বরপুরী। আর ঈশ্বরপুরীর গুরুদেব ছিলেন কে? মাধবেন্দ্রপুরী। তো মাধবেন্দ্রপুরী বৃন্দাবনে এখানে সেবা করতেন। কোথায় না তিনি একদিন এখানে, তো তখন অনেক আগে এখানে কি ছিল বৃন্দাবনে, দেখুন ঘন জঙ্গল ছিল, তো ওখানে তো বেশি তখন তো উনি এখানে সেবা করতেন। একদিন স্বপ্নাদেশ পেয়েছিলেন এরকম যে গোপাল গোবর্ধন ওনাকে স্বপ্ন দিচ্ছেন যে আমি জঙ্গলের মধ্যে পড়ে আছি, তুমি আমাকে নিয়ে যাও, আমাকে নিয়ে গিয়ে পূজা করো, আমার সেবা করো। তো উনি এরকম স্বপ্নাদেশ পেয়েছিলেন। তো তারপরে উনি কি করলেন না, সেই জঙ্গল থেকে গোপাল গোবর্ধনকে নিয়ে আসলেন এবং তারপর ওনার পূজা সেবা করলেন। তারপর একবার এরকম এই প্রখর রৌদ্রের সময় এরকম গ্রীষ্মকালে তো উনি বললেন, গোপাল গোবর্ধন ওনাকে বললেন, হ্যাঁ, মাধবেন্দ্রপুরীকে, যে তুমি আমার এখন খুব গরম, এত কষ্ট গরমে, তো তুমি যাও সেই উৎকল অর্থাৎ সেই শ্রীক্ষেত্রে ওখানে যাও, মলয় পর্বত থেকে মলয় চন্দন নিয়ে এসো এবং আমার শ্রীঅঙ্গে যদি লেপন করা হয় তাহলে আমার শরীর শীতল হবে, হ্যাঁ, আমার শরীর ঠান্ডা হবে, ভালো হবে। তো উনি তখনকার দিনে তো বন্ধুরা ট্রেন বা বাস এরকম ছিল না, তখনকার দিনে হেঁটে হেঁটে যেতে হতো। তো উনি এতটা রাস্তা সেই যাচ্ছিলেন এবং যেতে যেতে তিনি মাঝে এক জায়গায় রেমুনা, সেখানে তিনি কিছু সময় বিশ্রাম নিলেন। তো ওখানে তিনি বিশ্রাম নিলেন। তো ওখানে কী ছিল? গোপীনাথের মন্দির। তো গোপীনাথের মন্দিরে কিন্তু ক্ষীর ভোগ লাগানো হতো, পায়েস মিষ্টান্ন যেটা ক্ষীর। তো এটা উনি জেনেছিলেন মাধবেন্দ্রপুরী। তো মাধবেন্দ্রপুরী দেখুন ভগবানকে এত ভালোবাসেন, তো ওনার মনে হয়েছিল যে এখানে ভগবানকে ক্ষীর ভোগ লাগানো হয়, ক্ষীরের কেমন স্বাদ আমি তো জানি না, যদি জানতাম তাহলে আমার গোপালকে এরকম ক্ষীর ভোগ লাগাতাম। তো দেখুন ভগবান তো অন্তর্যামী, তিনি ভক্তের মনের সমস্ত কিন্তু ইচ্ছা তিনি বুঝতে পারেন। তো উনি কী করলেন, অনেকগুলো যে মাটির যেরকম যে ভাণ্ডগুলো হয় সেগুলো করে 12টা ভাণ্ডতে ভোগ লাগানো হয়েছে অনেকগুলো। তো তিনি একটা গোপীনাথ কী করেছিলেন, নিজের যে ওড়না, এরকম ওড়না মানে যে যে মানে বস্ত্র, সেটা আড়ালে একটা ভাণ্ড উনি লুকিয়ে রেখেছিলেন। তারপর যখন সবগুলো ভোগ তুলে নেওয়া হয়েছিল, তিনি পূজারীকে তিনি স্বপ্নাদেশ দিলেন এবং তিনি বললেন যে দেখো আমার এই ওড়না বস্ত্রের আড়ালে একটা কিন্তু ভাণ্ড রয়েছে এবং বাইরে আমার একজন ভক্ত আছে যিনি সাধন ভজন করছেন, ওনার নাম মাধবেন্দ্রপুরী, ওনাকে তুমি দিয়ে এসো। তখন সেই পূজারি সেই ক্ষীরের ভাণ্ডটা নিয়ে বাইরে গিয়ে মাধবেন্দ্রপুরীকে দিলেন এবং ওনাকে প্রণাম করে বললেন যে সত্যি তুমি ভগবানের এত বড় ভক্ত, তোমার জন্য আমাকে ভগবান স্বপ্ন দিয়েছে এবং তোমাকে এই ক্ষীরের ভাণ্ডটা দিতে বলেছে। তখন মাধবেন্দ্রপুরী মনে মনে ভাবলেন যে সত্যি আমি ভগবানকে বলেছিলাম, তো ভগবান আমার এটা জানতে পেরে আমার জন্য আবার ক্ষীর চুরি করেছেন। তখন থেকে কিন্তু বন্ধুরা এই মন্দিরে এনাকে বলা হয় ক্ষীরচোরা গোপীনাথ, আপনারা হয়তো অনেকে দর্শন করেছেন। তো তারপরে উনি সেই প্রসাদ গ্রহণ করলেন এবং তারপরে তিনি আবার কোথায় শ্রীক্ষেত্র পুরীধামের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এবং সেখানে গিয়ে তখন তো বৈশাখ মাস যেহেতু চলছিল, তখন ওনার ওখানে সে চন্দন সরোবর নরেন্দ্র সরোবরে সে অনুষ্ঠান পালিত হচ্ছিল এবং তিনি সমস্ত ঘটনা খুলে বললেন যে ভগবান তাকে স্বপ্নাদেশ দিয়েছেন এবং ওখানে রাজারা, ওখানে যারা পাণ্ডারা সবাই ব্যবস্থা করে দিলেন। সেখান থেকে চন্দন সংগ্রহ করে নিয়ে এলেন, অনেক চন্দন দিয়েছিলেন, প্রায় একদম এক মণ অর্থাৎ 37 কেজি চন্দন দিয়েছিলেন। এবং চন্দনের তো তখন অনেক দাম, এখনও বন্ধুরা চন্দনের অনেক দাম। আমরা জানি যে যদি এক টুকরো সত্যি মানে অরিজিনাল চন্দন নেওয়া হয় তাহলে 300-400 টাকা দাম হয়, যদি ছোট্ট এরকম একটা নেন আপনি, যেটা অরিজিনাল হবে চন্দন কাঠ। কারণ তো ওনাকে দিয়েছেন অনেক 37 কেজি চন্দন, তো উনি তো একা নিয়ে আসতে পারবেন না, ওনার বয়স হয়ে গেছে। তার জন্য ওখানে রাজা কী করলেন, দুজন সেবক সাথে দিলেন যে ওনারা বয়ে নিয়ে যাবে, এবং তার সাথে অগুরু কর্পূর এগুলোও দিয়েছিলেন যে তুমি এগুলো সমস্ত কিছু ভগবানের শ্রীঅঙ্গে লেপন করবে। তো উনি আবার আস্তে আস্তে সেই রেমুনাতে এসে পৌঁছালেন সেই গোপীনাথের মন্দিরে এবং ওখানে কিছুক্ষণ বিশ্রাম নিয়েছিলেন। এবং ওখানে বিশ্রাম নেওয়ার সময় আবার তাকে গোপাল গোবর্ধন, অর্থাৎ তিনি বৃন্দাবনে যে বিগ্রহের সেবা করতেন সেই গোপাল গোবর্ধন আবার তাকে স্বপ্ন দিলেন যে এখন তো বৈশাখ মাস চলছে, তুমি কিন্তু সেই গোপীনাথের মন্দিরে গোপীনাথকে তুমি চন্দন লেপন করো, তাহলে গোপীনাথ এবং আমার বিগ্রহ অভিন্ন, হ্যাঁ আমরা দুজন একেই, তুমি যদি গোপীনাথের সেবা করো, গোপীনাথকে চন্দন লেপন করো, তাহলে আমার শরীর শীতল হবে, ঠান্ডা হবে। তো উনি কি করলেন, মাধবেন্দ্রপুরী সেই গোপীনাথের শ্রীঅঙ্গে চন্দন লেপন করলেন এবং সমস্ত সেবকদের যখন এই বিষয়টা বললেন তখন সবাই জয়ধ্বনি দিয়ে একদম খুব আনন্দ আনন্দ উচ্ছ্বাসের সঙ্গে সবাই এই চন্দন যাত্রা পালন করলেন, ভগবানের শ্রীঅঙ্গে চন্দন লেপন করলেন। এবং তিনি এই কিছুদিন রেমুনাতে অনেক দিন ছিলেন, তারপর আবার পুরীধামের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। তো দেখুন বন্ধুরা, ভগবান ভক্তের জন্য কি করে, দেখুন ক্ষীর চুরি করেছে, ক্ষীর চোরা গোপীনাথ নাম হয়েছে, তাই না? তাই আমরা যদি ভগবানের সেবা ভালো করে করি তাহলে কিন্তু ভগবান তার ভক্তকে সমস্ত বিপদে কিন্তু রক্ষা করবে, এটা আমরা দেখুন বারবার প্রমাণ পাই, তাই না? তো আপনারা বন্ধুরা বাড়িতে খুব সুন্দর করে চন্দন যাত্রায় অনুষ্ঠান পালন করবেন। দেখুন এই 30 এপ্রিল যে বুধবার অক্ষয় তৃতীয়া, সেদিন আপনারা যা কাজ করবেন সমস্ত কিছু অক্ষয় হয়ে থাকবে। আমরা অক্ষয় তৃতীয়ার একটা বড় ভিডিও দিয়েছি, অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য, আপনারা দেখবেন সেই ভিডিওটা। আর বন্ধুরা আপনারা ভগবানের আপনাদের বাড়িতে যদি বিগ্রহ থাকে তো আপনারা এরকম চন্দন, হ্যাঁ যেগুলো অরিজিনাল চন্দন সেগুলো কিন্তু যদি আপনাদের বাড়িতে থাকে ভালো, না হলে বাজার থেকে সংগ্রহ করবেন এবং সেই চন্দন অগুরু এবং কর্পূর সমেত মিশ্রিত করে ভগবানের শ্রীঅঙ্গে লেপন করবেন। আর যাদের বাড়িতে বিগ্রহ নেই, আলেখ্য রয়েছে বা চিত্রপট রয়েছে, তো আপনারা ভগবানের যে কপালে, ভগবানের মুখমণ্ডলে, ভগবানের হস্ত চরণে এইসব জায়গায় চন্দন লেপন করবেন। আর তুলসীপত্র চন্দন মিশিয়ে তুলসী পত্র ভগবানের চরণে নিবেদন করবেন, এতেও কিন্তু ভালো। বাড়ির সকলেই কিন্তু আপনারা চন্দন যাত্রা পালন করবেন, দেখবেন এতে ভগবানের সন্তুষ্টি বিধান হবে। আর ভগবানের যদি সন্তুষ্টি বিধান হয় তাহলে কিন্তু ভগবান ভক্তের উপর কৃপা আশীর্বাদ করবেন, ভক্তকে রক্ষা করবেন সমস্ত কিছুতে। তো আপনারা খুব সুন্দর করে পালন করুন। আর যারা বন্ধুরা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য, কারণ আমরা এই বৃন্দাবনে নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও দিতেই থাকি আমাদের চ্যানেলে। আর যারা আমাদের বৃন্দাবনে আসতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সকলে এবার প্রেম সে বলুন হরে krishna হরে krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরি বল, রাধে রাধে।